তো আজকে শুরু করছি কষে দেখি 25-এর চতুর্থ পর্ব। এর আগের পর্বগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা 18 দাগ থেকে শুরু করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এবার কথা না বাড়িয়ে এবারে শুরু করা যাক। 18 দাগে 126 ডেসিমিটার উঁচু একটি উলম্ব খুঁটি মাটি থেকে কিছু উপরে দুমড়ে গিয়ে উপরের অংশ কাত হয়ে পড়ায় তার অগ্রভাগ মাটি স্পর্শ করে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল এবং তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছিল হিসাব করি। তাহলে এখানে ছবিটা আঁকবো। মনে করছি এই একটা খুঁটি, এই খুঁটিটার এই জায়গাটায় সেটা দুমড়ে গেছে, দুমড়ে গিয়ে এখানে নিচে পড়বে মাটিতে, সেই 30 ডিগ্রি কোণ করে পড়বে, 30 ডিগ্রি। পুরো খুঁটিটি, পুরো যে খুঁটিটা আছে পুরো খুঁটি হচ্ছে 126 ডেসিমি। তাহলে খুঁটিটার নাম দিচ্ছি, নাম দিলাম এ এবং বি। যে বিন্দুতে দুমড়ে গেল সেটার নাম দিচ্ছি সি, আর যে মাটিতে যেখানে স্পর্শ করলো তার নাম দিলাম ডি। এবার এসি যতটুকু সিডিও ততটুকুই, কারণ উপরের অংশটাই দুমড়ে গিয়ে মাটিতে এভাবে পড়লো। মনে করলাম খুঁটিটি এই এক্স ডেসিমিটার উপরে দুমড়ে গেছে। বিসি যদি এক্স হয়, এসি তাহলে কত হবে? 126 বিয়োগ এক্স হবে, ঠিক আছে। বা যা যা আঁকলাম সেগুলো করে লিখে নিই। এখানে এ বি সমান খুঁটির উচ্চতা, এটা দেওয়া আছে 126 ডেসিমি। মনে করি খুঁটিটি মাটি থেকে এক্স ডেসিমি উপরে দুমড়ে গিয়ে মাটিতে ডি বিন্দুতে স্পর্শ করেছে। সুতরাং কোণ সিডিবি সমান সমান 30 ডিগ্রি। আরও জানতে পাই এসি সমান সমান সিডি এবং বিসিটাকে আমরা ধরলাম এক্স, তাহলে লিখবো বিসি সমান সমান এক্স ডেসিমি। তাহলে বিসি যদি এক্স ডেসিমি হয় তাহলে এসি সমান সমান পুরোটা হচ্ছে 126 ডেসিমি, তাহলে 126-এর থেকে এক্স ডেসিমিটার বিয়োগ হবে, এই হয়ে গেল। এবারে আমাদের বের করতে হবে বিসি এর মান এবং বিডি এর মান। বিসি হচ্ছে কত দূর উপরে ভেঙে গেছে এবং বিডি হচ্ছে গোড়া থেকে কত দূর দূরে মাটিতে স্পর্শ করলো। তাহলে এখানে আমরা সমকোণী ত্রিভুজ সিবিডি এর থেকে হিসাবটা করব। দেখব সমকোণী ত্রিভুজ সিবিডি এর কোণ বি সমান সমান 90 ডিগ্রি। তাহলে উপরে এই সিডি অংশটা হচ্ছে 126 বিয়োগ এক্স, আমাদের অতিভুজ দেওয়া আছে। যদি লম্ব বের করতে চাই অর্থাৎ বিসি বের করতে চাই, লম্ব বাই অতি হচ্ছে সাইন থিটা, তাহলে আমরা সাইন বের করব। সাইন 30 ডিগ্রি সমান লম্ব হচ্ছে বিসি আর অতি হচ্ছে এখানে সিডি, সাইন 30 হচ্ছে হাফ সমান বিসি হচ্ছে এক্স আর সিডি মান হচ্ছে 126 বিয়োগ এক্স। কোনাকুনি গুণ করলে 2x equals to 126 বিয়োগ এক্স, 2x plus x সমান সমান 126, 3x equals to 126। তাহলে x equals to 126 by 3, 3 দিয়ে কাটলে 3 4 12, 3 2 6, তাহলে আমরা x সমান সমান পাচ্ছি 42। তাহলে বিসি এর দৈর্ঘ্য পেলাম আমরা 42। এবার এই বিডিটা খুব সহজেই বের করতে পারবো। তাহলে এবার আবার সমকোণী ত্রিভুজ বিসিডি এর বিডি মান বের করবো। লিখবো সমকোণী ত্রিভুজ বিসিডি এর কোণ বি হচ্ছে 90 ডিগ্রি এখানেও। তাহলে আমরা ভূমি যদি বের করি, বিসিও বের করলাম, লম্বটা পেয়ে গেছি, তাহলে ভূমিটা সহজে বের করতে পারলে আমরা tan 30 মান বের করবো। tan 30 equals to লম্ব হচ্ছে বিসি, ভূমি হচ্ছে বিডি, tan 30 হচ্ছে 1/√3, বিসি অর্থাৎ এক্স, এক্স এর মান বের করলাম 42 আর বাই বিডি, তাহলে এখান থেকে বিডি সমান 42√3, এটা বেরিয়ে গেল। এবার উত্তর লিখে দিচ্ছি। উত্তর, খুঁটিটি ভূমি থেকে 42 মিটার দূরে দুমড়ে গেছিল এবং 42√3 মিটার দূরে ভূমি স্পর্শ করেছে।
করেছিল। এটা হচ্ছে অ্যান্সার। এবার যাবো পরের দাগের অঙ্কটায়। 19-এর দাগে মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে 30 ডিগ্রি উন্নতি কোণে এবং 2 মিনিট পরে দক্ষিণ দিকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি একই সরলরেখা বরাবর 50√3 মিটার উঁচুতে উঠতে থাকে তবে তার গতিবেগ কিলোমিটারে প্রতি ঘন্টায় নির্ণয় করি। তো মনে করছি এই একটি মাঠ, মাঠের মধ্যে মোহিত দাঁড়িয়েছে এই বিন্দুতে। তো প্রথমে সে উত্তর দিকে পাখিটাকে দেখলো এইদিকে, তখন তার উন্নতি কোণ ছিল 30 ডিগ্রি। আবার 2 মিনিট পরে দক্ষিণ দিকে অর্থাৎ তার বিপরীত দিকে এদিকে পাখিটাকে দেখলো, তখন তার উন্নতি কোণ ছিল 60 ডিগ্রি। তার মানে এই দুটি বিন্দুকে যুক্ত করে দিই সরলরেখা বরাবর। তো এখানে নাম দিই বি, এটার নাম দিলাম সি, নিচের এর নাম দিলাম পি, এটার নাম দিলাম কিউ। ঠিক আছে, যেহেতু পি কিউ আর বিসি সমান্তরাল, তার মানে এই কোণের সঙ্গে এই কোণ হবে একান্তর কোণ, আবার নিচের এই কোণের সঙ্গে এই কোণ হবে একান্তর কোণ। ঠিক আছে, পাখিটি বি থেকে সি পর্যন্ত এইটুকু পথ যায় 2 মিনিটে। আরও একটা বলেছে ভূমি থেকে পাখিটি 50√3 উচ্চতায় উঠছে, এটা হলো 50√3, এই বিন্দুর নাম দিচ্ছি ডি। এবার আমার প্রথমে বের করতে হবে বিসি এর দৈর্ঘ্য, এবং এই বিসি দৈর্ঘ্যটুকু পাখিটা 2 মিনিটে অতিক্রম করে, সেখান থেকে আমরা গতিবেগটা পেয়ে যাব। এবার ছবিতে যা যা আঁকলাম সেগুলো আগে লিখে নিই। ধরি এ বিন্দুতে দাঁড়িয়ে মোহিত প্রথমে 30 ডিগ্রি উন্নতি কোণে বি বিন্দুকে এবং 2 মিনিট পর সি বিন্দুতে পাখিটিকে দেখতে পায়। আরও বলা আছে ভূমি থেকে পাখির উচ্চতা, ভূমি থেকে পাখির উচ্চতা, যেটাকে আমরা এডি দিয়ে লিখেছি। এডি সমান সমান কত আছে 50√3 এত মিটার।
এবারে কোণ PAB হচ্ছে 30 ডিগ্রি, তাহলে ABD এটা হচ্ছে 30 ডিগ্রি। একইভাবে QAC এটা 60 ডিগ্রি হলে ACD এটা হচ্ছে 60 ডিগ্রি। এগুলো লিখে নেই। সুতরাং কোণ PAB সমান কোণ ABD সমান 30 ডিগ্রি, ব্র্যাকেট লিখে দিই একান্তর কোণ, যেহেতু পাখিটি সমান্তরালে উঠছে। আবার কোণ, এবার QAC, QAC সমান ACD, ACD সমান হচ্ছে এটা 60 ডিগ্রি, একইভাবে একান্তর কোণ। এবার এখানে যে দুটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো, একটা ABD সেখান থেকে আমরা BD বের করবো, আর ACD সেখান থেকে আমরা DC বের করবো, বের করে দুটোকে যোগ করবো, তাহলে আমরা বিসির মান পেয়ে যাব। তাহলে প্রথমে লিখি সমকোণী ত্রিভুজ ADB এর সমকোণী ত্রিভুজ ADB এর এক্ষেত্রে 90 ডিগ্রি কোণটা হবে, এই ডি কোণটা, কোণ ডি সমান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমাদের বের করতে হবে AD যদি লম্ব হয় ভূমি হবে BD, লম্ব বাই ভূমি হচ্ছে tan, তাহলে বের করবো tan 30 সমান সমান AD by ভূমি হচ্ছে BD, tan 30 হচ্ছে 1/√3 সমান AD মান আমরা জানি 50√3 বাই হচ্ছে BD বের করতে হবে। কোনাকুনি গুণ করলে BD সমান 50√3-এর সঙ্গে 3 গুণ করলে √3 √3 হবে 3, এখান থেকে BD পাচ্ছি 150। এবার বাকি যে একটা ত্রিভুজ আছে ADC, সেই ত্রিভুজ থেকে আমরা ডিসির মান বের করবো একইভাবে। সমকোণী ত্রিভুজ ACD এর এখানেও কোণ ডি হচ্ছে 90 ডিগ্রি, আর আমাদের এখানেও লম্ব আছে AD, ভূমি হচ্ছে CD বা DC, তাহলে tan 60 সমান সমান লম্ব হচ্ছে AD by DC অথবা CD, tan 60 √3 সমান AD হচ্ছে 50 √3 বাই DC, নিচে 1 উপরে √3 √3 কেটে গেল, কোনাকুনি গুণ করলে DC সমান সমান 50। তাহলে বিডির মান পাওয়া গেলো, ডিসির মান পাওয়া গেলো, তাহলে এখান থেকে আমরা বিসির মান সহজে পেয়ে যাব। তাহলে সুতরাং বিসি সমান সমান বিডি প্লাস ডিসি, তাহলে বিডি যদি 150 হয়, ডিসি যদি হয় 50, দুটাকে যোগ করব, তো মিটার হলে হচ্ছে 200 মিটার। এবারে বি থেকে সি বিন্দু অর্থাৎ বিসির দৈর্ঘ্যটা সেই পাখিটা অতিক্রম করে 2 মিনিটে, এখান থেকে গতিবেগ বের করবো। লিখব 2 মিনিটে পাখিটি যায় 200 মিটার, তাহলে 1 মিনিটে পাখিটি যায় 200 বাই 2 মিটার, তাহলে 1 ঘন্টায় কত যাবে? 1 ঘন্টায় পাখিটি যায় 200 গুণন উপরে 60 বাই 2, 2 দিয়ে 60 কেটে তো 30, 30 দিয়ে 200 গুণ করলে হবে হলো 6000, 6000 মিটার। আর যেহেতু আমাকে উত্তরটা কিলোমিটারে চেয়েছে তাই এটাকে 1000 দিয়ে ভাগ করে দেবো। 6000কে 1000 দিয়ে ভাগ করলে 6 কিমি পার ঘন্টা, এটা হচ্ছে উত্তর। এবার যাবো পরের দিকে। 21-এর থেকে একটি নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে একটি সেতু আছে। সেতুটি একটি পাড়ের প্রান্ত থেকে নদীর পাড় ধরে কিছু দূর এগোলে সেতুর অপর প্রান্তটি 45 ডিগ্রি কোণে দেখা যায় এবং পাড় ধরে আরও 400 মিটার দূরে সরে গেলে সে প্রান্তটি 30 ডিগ্রি কোণে দেখা যায়। সেতুটির দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে এখানে আমার ছবিটা আঁকছি আগে। তাহলে সেতু ধরলাম, সেতু হচ্ছে এটি, নদীর এপার ওপার সেতু হচ্ছে এটি। এবার এক প্রান্ত থেকে কিছুটা দূর গিয়ে যদি আমি অপর প্রান্তকে দেখি সেটা হয় 45 ডিগ্রি কোণে, তাহলে এটা হচ্ছে 45 ডিগ্রি কোণে। আবার এখান থেকে যদি 200 মিটার দূরে যাই, দূরে গিয়ে সেতুর এই প্রান্তটাকে দেখি তাহলে সেই ক্ষেত্রে হবে 30 ডিগ্রি কোণ। তাহলে সেতুটাকে আমি ধরলাম এ, এই প্রান্ত ধরলাম বি, প্রথম যে বিন্দুটা ছিল সেটাকে ধরলাম সি, পরে যে বিন্দুটি গেল সেটাকে ধরলাম আমি ডি। তাহলে সিডি অর্থাৎ এখানে 400 মিটার দূরে গেছে, প্রথম বিন্দু থেকে সে 400 মিটার দূরে গেছিলো, তাই এটা হবে 400 মিটার। এখান থেকে আমাদের এবির মান বের করতে হবে, অর্থাৎ সেতুটি কতটা চওড়া আছে। তাহলে যা যা লিখলাম, যা যা আঁকলাম সেটাকে লিখে নিই। এখানে এবি সমান সমান সেতুর দৈর্ঘ্য, সি বিন্দু থেকে এ বিন্দুকে 45 ডিগ্রি কোণে ও 200 মিটার দূরে গিয়ে ডি বিন্দু থেকে এই বিন্দুকে 30 ডিগ্রি কোণে দেখা যায়, অর্থাৎ কোণ এসিবি, কোণ এসিবি হচ্ছে কত ডিগ্রি? 45 ডিগ্রি। আর কোণ এডিবি, এডিবি হচ্ছে 30 ডিগ্রি। আর কি বলা আছে? সিডি সমান হচ্ছে 400 মিটার। এখানে দুটি সমকোণী ত্রিভুজ আছে, একটি এসিবি আর একটা হচ্ছে এডিবি। তাহলে লিখি প্রথমে সমকোণী ত্রিভুজ এডিবি এর কোণ বি 90 ডিগ্রি। আমাদের যেহেতু এবির মান বের করতে হবে, তাই লম্ব বাই ভূমি করে আমরা tan 45 এর মান বের করি। tan 45 degree সমান লম্ব হচ্ছে AB by BC, tan 45 1, AB by BC কোনাকুনি গুণ করলে এবি সমান হচ্ছে বিসি, এটা এখানে থাকলো। এবার পরে আর একটা সমকোণী ত্রিভুজকে নেই, এডিবি সমকোণী ত্রিভুজ এডিবি এর বি কোণ 90 ডিগ্রি, তাহলে tan 30 সমান এখানে লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিডি, tan 30 হচ্ছে 1/√3 সমান এবি বাই বিডিকে আমি লিখতে পারি BC plus CD, BC plus CD. তাহলে 1/√3 সমান, যেহেতু আমরা এবির মান বের করবো তাই উপরে এবি রাখলাম, নিচে বিসি আর এবি যেহেতু সমান আমরা বের করছি তাই বিসির জায়গায় লিখে দেবো এবি প্লাস সিডির মান আমরা জানি 400 মিটার, তাই লিখবো 400, কোনাকুনি গুণ করে দেবো। এবার এবি আর √3 গুণ করে হবে এবি √3 সমান এবি প্লাস 400, তাহলে এবি √3 মাইনাস এবি, তাহলে এবিটাকে এদিকে আনলাম, 400টা এদিকেই রইল। তাহলে এখান থেকে যদি আমি এবি কমন নেই পড়ে থাকবে √3 মাইনাস 1 ইকুয়ালস টু 400।
তাহলে এ বি সমান উপরে হলো 400, নিচে গেল √3 মাইনাস 1। এবারে নিচে √3 মাইনাস 1টাকে কর্ণে নিরসন করে দিই, উপরে 400 তার সঙ্গে √3 প্লাস 1 গুণ করব, নিচেও √3 প্লাস 1 গুণ করবো, √3 প্লাস 1। এবার উপরে 400 √3 মাইনাস 1, নিচে এটা সূত্রে পড়ে গেল √3 এর হোল স্কোয়ার মাইনাস 1, তাহলে 400 √3 প্লাস 1, নিচে হচ্ছে 3 মাইনাস 1 হচ্ছে 2, 2 দিয়ে 400 কেটে হলো 200, অর্থাৎ এ বির মান আসলো 200 √3 প্লাস 1। তাহলে উত্তর সেতুর দৈর্ঘ্য হলো 200 √3 প্লাস 1, এটা হচ্ছে অ্যান্সার। এবার যাবো আমরা পরের অঙ্কটায়। 22 থেকে একটি পার্কের এক প্রান্তে অবস্থিত 15 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে পার্কের অপর প্রান্তে অবস্থিত একটি ইটভাটার চিমনির পাদদেশ ও অগ্রভাগ যথাক্রমে 30 ডিগ্রি অবনতি কোণ ও 60 ডিগ্রি উন্নতি কোণে দেখা যায়। ইটভাটার চিমনির উচ্চতা ও ইটভাটা ও বাড়ির মধ্যে দূরত্ব নির্ণয় করি। তাহলে মানছি এটা বাড়ি, সেখান থেকে কিছু দূরত্বে একটা ইটভাটার চিমনি আছে, এটা ইটভাটার চিমনি। এবারে প্রথমে বাড়ির ছাদ থেকে অবনতি কোণে চিমনির পাদদেশ দেখলো, অবনতি কোণ হচ্ছে উপরের থেকে নিচের দিকে দেখলো, আর উন্নতি কোণে দেখলো চিমনির অগ্রভাগটা। এবারে কত ডিগ্রি করে দেখলো সেটার জন্য আমরা ভূমির সমান্তরাল করে একটা সরলরেখা আঁকি। তাহলে এই অবনতি কোণটা এটা হচ্ছে 30 ডিগ্রি, আর উন্নতি কোণ যে আছে সেটা হচ্ছে 60 ডিগ্রি। নাম দিচ্ছি, বাড়িটাকে ধরলাম আমি এ এবং বি, আর চিমনিটাকে ধরলাম সি এবং ডি। আমি হাতে আঁকছি, তোমরা ছবিগুলো স্কেল দিয়ে আঁকবে। আর এই বিন্দুকে ধরলাম আমি ই, ঠিক আছে। এবারে যেহেতু বিডি এর সমান্তরাল এই সরলরেখা, তাই বলা যায় AED কোণটা 30 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা 30 ডিগ্রি, এটা হচ্ছে একান্তর কোণ 30 ডিগ্রি। আরও বলা আছে যে বাড়িটি 15 মিটার উঁচু, তাহলে এই এবি হচ্ছে 15 মিটার। এবি যদি 15 মিটার হয় তাহলে সেখান থেকে ডিইটাও হচ্ছে 15 মিটার।
ঠিক আছে, তাহলে প্রথমে আমরা কী করব, এই সমকোণী ত্রিভুজ ABD এর থেকে BD এর মান বের করব, অর্থাৎ ভূমিটা। তাহলে এই ভূমি BD আর এইটা যেহেতু সমান, তারপরে এই এই থেকে আমরা সি এর মান বের করব, বের করে সিই আর ইডি যোগ করে দেবো, তাহলে আমাদের ডিসি অথবা সিডি মানটা পেয়ে গেলাম। তাই যা যা আঁকলাম প্রথমে সেগুলো লিখে নিই। এখানে AB সমান বাড়ির উচ্চতা দেওয়া আছে 15 মিটার, আরও সিডি সমান চিমনির উচ্চতা, আবার আছে বিডি, বিডি সমান বাড়ি থেকে ইট ভাটার দূরত্ব। এই বিন্দু থেকে চিমনির পাদদেশ এর অবনতি কোণ লিখব। এ বিন্দু থেকে চিমনির পাদদেশের অবনতি কোণ 30 ডিগ্রি, অর্থাৎ কোণ AED, AED এটা হচ্ছে অবনতি কোণ, তার সঙ্গে সমান হবে ADB, কোণ ADB এটা হচ্ছে কত ডিগ্রি, 30 ডিগ্রি। লিখে দেবো একান্তর, একান্তর কোণ। আবার এ বিন্দু থেকে অগ্রভাগের উন্নতি কোণ 60 ডিগ্রি, অর্থাৎ কোণ EAC, EAC সমান 60 ডিগ্রি। আরও লিখে নেই যে BD সমান AE, BD সমান সমান AE। আরও লেখা যায় যে AB সমান সমান DE, AB সমান সমান DE, যেটা মান দেওয়া আছে 15 মিটার। এবারে প্রথমে সমকোণী ত্রিভুজ ABD থেকে আমরা BD মান বের করি। লিখব সমকোণী ত্রিভুজ ABD এর কোণ বি হচ্ছে 90 ডিগ্রি, আমাদের লম্ব আছে, বের করতে হবে ভূমি, তাহলে লিখবো tan 30, tan 30 degree সমান AB by হচ্ছে BD। Tan 30 মানে 1/√3, AB মান আছে 15 বাই BD। এখান থেকে কোনাকুনি গুণ করলে BD সমান 15√3 এত পাওয়া গেল। আর BD যদি 15√3 হয় তাহলে এইটাও 15√3। এবারে উপরে ত্রিভুজটা আছে CAE, এখান থেকে আমরা ইসির মানটা বের করি। সমকোণী ত্রিভুজ ACE এর এক্ষেত্রে ই কোণ হচ্ছে 90 ডিগ্রি, কোণ ই সমান 90 ডিগ্রি, তাহলে tan 60 degree সমান এখানে লম্ব হচ্ছে সিই বা ইসি বাই ভূমি হচ্ছে এখানে AE, tan 60 মানে √3 সমান সিইর মান বের করতে হবে বাই AE হচ্ছে 15√3। লিখে দিই যেহেতু BD সমান AE সমান হচ্ছে 15√3। এবার কোনাকুনি গুণ করলে সিই সমান 15 গুণন √3 √3 গুণ করে 3, তাহলে সিই সমান 3 15 45, তাই সিইর মান পেয়ে গেল 45, সিই হচ্ছে 45 মিটার। তাহলে আমাদের এখন বের করতে হবে ডিসি, লিখে দিই ডিসি অথবা সিডি সমান ডিই প্লাস সিই। ডিই হচ্ছে 15, সিই হচ্ছে 45, দুইটাকে যোগ করলে হবে 60 মিটার। প্রথম উত্তর কী হবে? চিমনির উচ্চতা কত? চিমনির উচ্চতা সমান সমান 60 মিটার। দ্বিতীয় উত্তরটা হবে ইটভাটা থেকে বাড়ির দূরত্ব হলো বিডি, বিডির মান আমরা বের করেছিলাম 15√3, 15√3 মিটার। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, এরপরের অঙ্কগুলো আমরা এরপরে পারে করবো।